সঙ্গিনী? সম্প্রতি এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। গবেষকরা পর্যবেক্ষণ করে দেখেছেন, পাখিদের মাঝেও মানুষের মতো মান অভিমান, ভালোবাসা এবং বিচ্ছেদ ঘটে। শুধু তাই নয়, পাখিরা প্রেম এবং সংসারও করে। চীন ও জার্মান গবেষকদের দাবি, দীর্ঘ সময় আলাদা থাকা ও একাধিক যৌন সম্পর্কের কারণে পাখিদের মধ্যে বিচ্ছেদের ঘটনা ঘটে। অন্তত এক প্রজনন মৌসুম পর্যন্ত 90% প্রজাতির পাখির একক সঙ্গী থাকে। তবে এক সঙ্গীতে অভ্যস্ত কিছু পাখি তাদের আসল সঙ্গী জীবিত থাকা সত্ত্বেও পরবর্তী প্রজনন মৌসুমের জন্য অন্য সঙ্গীর কাছে চলে যায়। পাখিদের এমন আচরণকে বিচ্ছেদ বলছেন গবেষকরা। পাখিদের প্রজাতিগুলোর মধ্যে বৃহত্তর অংশেই বিচ্ছেদের গুরুত্বপূর্ণ দুটি কারণ খুঁজে পেয়েছেন তারা। সেগুলো হলো পুরুষ পাখিদের একাধিক যৌনসঙ্গী থাকা এবং দীর্ঘ দূরত্বের অভিবাসন। তবে স্ত্রী পাখিদের একাধিক যৌনসঙ্গী থাকলেও এক্ষেত্রে তেমন কোনো প্রভাব পড়ে না। আবার পরিযায়ী পাখিদের মধ্যে বিচ্ছেদের হার কিছুটা কম, কারণ বছরের একটি সময় তাদের দীর্ঘ পথ পাড়ি দিতে হয়। এ সময় বয়সজনিত কারণে সঙ্গীর মৃত্যু হলে বা অন্য কোনো কারণে সঙ্গীর সঙ্গে মনোমালিন্য হলে বিচ্ছেদ ঘটে। সম্পর্কের সমীকরণ বদলে গেলে আলাদা পথ বেছে নেয় অনেক দম্পতি। একে অপরের প্রতি শ্রদ্ধা না থাকা, ভালোবাসা বা বিশ্বাসের অভাব হলেই বিচ্ছেদের পথে হাঁটে তারা। পশু পাখিদের মধ্যেও যে এমন মান অভিমানের পালা চলে, তাদের সম্পর্কেও যে বিচ্ছেদ শব্দের অস্তিত্ব আছে, সেটাই গবেষণায় উঠে এসেছে।